হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকালবেলায় উঠে টুকটাক অনেক কাজকর্ম সেরে কিন্তু আমি কাঠের জালে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা না অনেক দিন আগেকার, যেই ভিডিওটা তোমরা আগের দিনকে দেখেছো, মানে নেক্সট যে ভিডিওটা আমি লাস্ট আপলোড করেছি সেই ভিডিওটার আগের দিনকার এটা ভিডিও। আমি ভাবলাম জন্মদিনের ভিডিওটাই ছেড়ে, মানে জন্মদিনের পরের ভিডিওটাই আগে আপলোড করি, তারপরে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। তাই এই ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, এটা অনেক দিনকার ভিডিও। তো আগের দিনকে রাত্রিবেলাতেই আমি সবজি টবজিগুলো কেটে রেখেছিলাম আর ভাতটা বসিয়ে দিয়ে বেশ অনেকগুলো জামা কাপড় বার করা হয়ে গেছে বলে ভাবলাম মেশিনেই আজকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই। তো বেশিরভাগ কিন্তু আমি হাতেই জামা কাপড় কেচে নিই, খুব বেশি যখন জামা কাপড় হয় তখন কিন্তু আমি মেশিনে দিয়ে দিই। যেহেতু আমার কোমরের সমস্যা আছে, অনেকক্ষণ বসে বসে আমি জামা কাপড় কাচতে পারি না, অল্প দু একটা হলে তখন কেচে নিই, বেশিরভাগটাই আমি কিন্তু মেশিনে কেচে নিই। আর আজকে মেশিনে জামা কাপড় কাচার পর মেশিনটাকেও আজকে অনেক দিন পর আমি পরিষ্কার করব। আর মেশিনটা তো আমার কেনা হয়েছে প্রায় 3 বছর মতন হয়ে গেছে, আর পরিষ্কার করেছি মাত্র আমি একদিন, কারণ আমার মেশিনটার বেশিরভাগ সময়টা ঘরেতেই ছিল। ঘরের ভিতরে যেহেতু ছিল তাই এটা নোংরা খুব কম হতো। আর এই সারা বর্ষাটা কিন্তু এই বাইরে ছাদের মধ্যেই মেশিনটা পড়েছিল, যার জন্য তোমরা কিন্তু খেয়াল করেছো অনেক ময়লা হয়ে গেছে। তাই জামা কাপড়গুলো আগে কেচে নিই, তার জন্য আগে আমি ভিজিয়ে রাখলাম নিরমা দিয়ে জামা কাপড়গুলো। তারপরে এখন রান্না করতে চলে এসেছি। যেগুলো কাটা বাছা আছে সেগুলোই রান্না করব, আর মাছ দিয়ে কচু দিয়ে করব, তাই মাছ রান্নাটা একটু পরে করব, কারণ মাছটা এখনও এসে পৌঁছায়নি বাড়িতে। মাছটা এলে ধুয়ে পরিষ্কার করে ভেজে তারপরে করব। তার আগে ভাবলাম ভাতটা ওদিকে হচ্ছে, করলা আলু ভাজাটা বসিয়ে দিই। যেহেতু আমাকে সকালবেলা থেকে ঘরে নানা রকমের কাজকর্ম থেকে রান্নাবান্না, তার উপর ছেলের পড়াশুনো, খাওয়া দাওয়া, আরও যা যা সংসারের কাজকর্ম থাকে সেগুলো আমাকে কিন্তু একা হাতেই গুছিয়ে করতে হয়। সেক্ষেত্রে আমি নিজের কাজগুলোকে না সবসময় বেশি প্রায়োরিটি দিই, আর নিজের কাজগুলো কিভাবে তাড়াতাড়ি কম সময়ে এবং ভালোভাবে হবে সেই দিকেও কিন্তু সবসময় লক্ষ্য রাখি। জানো তো, আমি নিজের কাজগুলো আমি ঠিক টাইম মতন করারও চেষ্টা করি, আর এগুলো কিন্তু আমি এক এক দিনে করতে পারিনি, আলাদা আলাদা সময় নিয়েছি, অনেক সময় গেছে, ভুল ভ্রান্তি হয়েছে, তারপরে কিন্তু একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কাজগুলোকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। সেখানে আমার যতই দেরি হয়ে যাক না কেন বা যতই বেলা হয়ে যাক না কেন, কাজকর্ম কিন্তু আমি প্রত্যেকটা দিন গুছিয়ে করার চেষ্টা করি। সংসারের কাজকর্মর পাশাপাশি বাড়তি যদি কোনো কাজকর্ম বেরোয় সেগুলোও কিন্তু গুছিয়ে ভালোভাবে করে নিই, কারণ এখন না আমি কাজগুলো করতে অনেকটাই শিখে গেছি। আর এই কাজগুলো কিন্তু একদিনে কখনোই আমি শিখিনি, আস্তে আস্তে অনেক ভুল ভ্রান্তির মাধ্যমে আমি কিন্তু আমার সংসারের কাজকর্মগুলোকে গুছিয়ে করার চেষ্টা করেছিলাম। একদিন কিন্তু এই কাজগুলোর আমি কিন্তু এখন বুঝতে পারি যে আসলেই আমি কাজগুলো অনেক পারফেক্টলিভাবে করতে পারছি, অনেক ভালোভাবে কিন্তু গুছিয়ে করছি। জামা কাপড়গুলো মেলে দিয়েছি আর ভাতটা হয়ে যাবার পর করলা আলু ভাজাটা আমি কিন্তু কাঠের জালে নিয়ে চলে এসেছি। মাছটা এখনও এসে পৌঁছায়নি, মাছটা এলে তারপরেই কিন্তু আমি আবারও রান্নাবান্না করব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এই রান্নাবান্না, ঘরের কাজকর্ম গোছানো, পরিষ্কার সমস্ত কিন্তু আমি একা হাতে করি, আর এরকমভাবেই কিন্তু আমি করে নিই, যাতে আমাকে আলাদা করে আরও কোনো এক্সট্রা টাইম না বার করতে হয়। কারণ আমার একটা ছোট ছেলে আছে, তাকেও কিন্তু আমার সময় দিতে হয়, তাকে দেখতে হয়, তার স্নান খাওয়া টাইম টু টাইম আমাকে করাতে হয়। তো এক্ষেত্রে জানো তো অনেকটা সময় ওর পিছনেও আমাকে দিতে হয়। তাই আমি এইভাবেই কিন্তু একটু প্ল্যান করে গুছিয়ে কাজগুলো করে নিই। তো ভাতও হয়ে গেছে, করলা আলু ভাজাও হয়ে গেছে, মাছটাও এনে দিয়েছে। আমি কিন্তু মাছটা অফ ক্যামেরার মধ্যে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ওই কচু আলুর জন্য মশলাটাও তৈরি করে নিয়েছি। তো চলো কচু আলুটা দিয়ে আমি মাছটা একটুখানি নুন হলুদটা মাখিয়ে ভেজে নেব। আজকে অনেকটা দেরি হয়ে গেল মাছটা আনতে, তার জন্য না কাজগুলোও দেরি হয়ে গেল। রান্নাটা গ্যাসে করে নিলে অনেক তাড়াতাড়ি হয়ে যেত। আর এখন একটু বেলা হলেও অসুবিধা নেই, রোদের মধ্যে রান্না করতে বেশ ভালো লাগে ছাদের মধ্যে, জানো তো। কিন্তু অনেকটা সময় মানে আগে যখন গরমকালে তখন কিন্তু এই ছাদে বেলা পর্যন্ত রান্না করা মানে কিন্তু আমার কাছে একটা যুদ্ধের থেকে কম ছিল না। এখন কিন্তু এটা আমার খুব ভালো লাগে। রাত ছাদের মধ্যেই আমাদের কিন্তু বেশিরভাগ কাজকর্মগুলো ধোয়া থেকে আরম্ভ করে রান্না বান্না, তারপরে জামা কাপড় মেলা সমস্ত কিন্তু ছাদের মধ্যে যেহেতু করতে হয়, তাই আমি নিচে নামি খুবই কম। উপরে যেহেতু কাজকর্ম আমার বেশি থাকে, নিচের ঘরটা শুধু গোছানো বা ঘর ঝাড়া পরিষ্কার করা, ঘর মোছা, এইটুকুই কাজ থাকে। আর বেশিরভাগ কাজ কিন্তু আমার উপরেই থাকে। এই যে কচুটা কিন্তু কাঠের জালে হচ্ছে, মাছটা আমি গ্যাসে ভাজা বসিয়ে দিয়ে মেশিনটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আগে থেকেই একটা মগের মধ্যে একটুখানি সার্ফ জল ভিজিয়ে রেখেছি, একটা ছোট্ট কাপড় নিয়ে এখন সেই জলটা দিয়েই ঘষে ঘষে মেশিনটাকে পুরো পরিষ্কার করে নেবো। তোমরা হয়তো এখন খেয়াল করেছো কত জলের দাগ পড়ে গেছে, কারণ সারা বর্ষাটা এভাবে ছাদেতে পড়েছিল, কয়েকটা প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া ছিল।
যেহেতু এটা প্লাস্টিকের তাই সমস্যা কোনো কিছুই হয়নি, জাস্ট একটু জং জং ধরে গেছে। কিন্তু রাখার জায়গা না হলে না কোনো কিছু কেনার আগে রাখার জায়গাটা অবশ্যই করে নেওয়া উচিত, এখন বুঝতে পারছি। আর সব কিছু জানো তো আমাদের নয়, এগুলো সমস্তটাই আমার আব্বার। আমার আব্বা খুব কষ্ট করে এই জিনিসগুলো আমাদের ঘরে কিনে দিয়েছে, যাতে আমাদের শরীরে একটু মানে কষ্টটা কম হয়। আর আমাদের মতন মধ্যবিত্ত ঘরে এইসব জিনিসগুলো কেনা মানেই কিন্তু বিলাসিতা করা, কিন্তু এখনকার যুগের সাথে তাল মিলিয়ে এগুলো আমাদের বলতে পারো একটা শখ। এক একটা শখ কিন্তু আমার আব্বা অনেক কষ্ট করে আমার আব্বা মা পূরণ করেছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, এগুলো কেনা মানে কিন্তু আমাদের কাছে একটা অনেক দূরের কথা ছিল একটা সময়, কিন্তু এখন যেহেতু সমস্ত কিছুই হাতের কাছে বা হাতের নাগালে পাওয়া যায়, তাই এগুলো কেনার ঝোঁকও না প্রচুর করেছিলাম একটা সময়। তাই আব্বা মা কিন্তু এগুলো আমাদের ঘরেতেই কিনে রেখেছে। আরও অনেক কিছু যেগুলো না কিনলেও চলে এক একটা মধ্যবিত্ত ঘরে, কিন্তু কি বলতো, আমরা যুগের সাথে তালে তাল মিলিয়ে চলতে চলতে না কখন যে একটা শখকে বিলাসিতায় পূরণ করেছি মনেই হয় না। খালি যখনই কিছু মনে হয় যে না এটা হলে হয়তো ভালো হতো বা এটা থাকলে ভালো হতো, এই করে করে সমস্ত জিনিসই কিন্তু আমাদের একটা সময় এসে কেনা হয়ে যায়। তো এক্ষেত্রে অনেকটা টাকাও চলে যায়, কিন্তু কি বলতো, আর দুনিয়াতে আছি হয়তো দুদিনের জন্য, কিন্তু নিজের শখগুলো তো কখনো মেরে দিতে পারি না। তাই মাঝে মাঝে কষ্ট করে হলেও নিজের শখগুলো পূরণ করার চেষ্টা করে থাকি সবাই মিলে। আমার মনে হয় টাকা তো আসবে যাবে, কিন্তু নিজের শখগুলো পূরণ করাই হচ্ছে আসল উদ্দেশ্য হওয়া উচিত। কারণ দেখো, এখনকার দিনের মানুষের মরণ কিন্তু কখনোই কাউকে বলে আসে না। এখন মানুষ হুটহাট করে কিন্তু মরে যাচ্ছে, আর শখ শান্তিগুলো কিন্তু তার সাথেও চলে যাচ্ছে। আর এই জিনিসগুলো তো পচবার বা খারাপ হওয়ার জিনিস নয়। হ্যাঁ, খারাপ হবে ঠিকই, মেনটেন্সের ওপর থাকলে কিন্তু কোনো জিনিসই খারাপ খুব তাড়াতাড়ি হয় না, কিন্তু এই জিনিসগুলো তো পচে যাবে না। আমি যদি না ইউজ করতে পারি, আমার বাড়ির আরও সবাই আছে, তারা কিন্তু ইউজ করতে পারবে। আর এখনকার দিনে বলো তো কার বাড়িতে রোগ নেই? প্রত্যেকটা বাড়িতেই কিন্তু রোগ জ্বালা, ব্যথা যন্ত্রণা সমস্ত কিছুই আছে। আর সেই সব দিক থেকেও মানে একটু কষ্টটা যাতে কম হয় তার জন্যেই কিন্তু এই জিনিসগুলো আমার আব্বা কিন্তু ঘরে কিনে রেখেছে, যাতে আমার কষ্টটা একটু কম হয়। কারণ আমার ছেলে হওয়ার পরই আমার এত জামা কাপড় হতো, তখন কাচতে আমার ভীষণ কষ্ট হতো, তখনই কিন্তু এই জিনিসটা আমি কিনেছিলাম। তো যেখানটা মেশিনটা রাখি সেখানটাও আজকে পরিষ্কার করেছি। আর মেশিনটা দেখে হয়তো তোমরা বুঝতেই পারবে না যেটা ওই পুরনো মেশিনটা। তো আমি ধুয়ে মেজে পরিষ্কার করে একদম চকচকে করে দিয়েছি। আর এই মেশিনগুলো না একটু হালকায় হয়, তুমি এক জায়গা থেকে আর এক জায়গায় সহজেই নিয়ে চলে যেতে পারবে। ওই যে যখন কাচার হয় তখন কিন্তু ওই দিকটা একটু সরিয়ে নিই। দেখো মেশিনটা কতটা সুন্দর লাগছে। তো চলো, রান্নাবান্নাও কিন্তু আমার এই কাজগুলো করতে করতে আমার হয়ে গেছে। আমি কিন্তু এখন একটু ওই কাউন্টার টপ, গ্যাস ওভেন সমস্ত কিছুই পরিষ্কার করে নেব। আমার ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোনো পার্ট বা অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক করে দিও।
আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। তো চলো আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল এই কাজকর্ম করতে করতে। এরপরেও বাকি কাজ আছে, ওই যে বেসিনে কিন্তু থালা বাসন আছে, তারপরে ঘর দৌড় উঠোন ফুটন ঝাড় দেওয়ার আছে, সেগুলোও করব। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, কারণ তোমাদেরও কিন্তু খারাপ লাগতে পারে, অনেকক্ষণ দেখার পর ভিডিওটা হয়তো বোর লাগতে পারে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা কোনো ভ্লগে, ততক্ষণ সব।